আল্লাহ তাআলা মানুষের জন্য কিছু পশু, প্রাণী ও পাখির গোশতে কল্যাণ ও উপকার রেখেছেন, যেমন গরু, ভেড়া, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। এসব পশু পাখির গোশত খাওয়া হালাল। আর কিছু পশু পাখির গোশত যেমন শূকর, শিয়াল, ইঁদুর, বিড়াল, কুকুর, ঈগল, মাছ, পেঁচা, মৃত প্রাণীর গোশত ইত্যাদি ইসলামী শরীয়তে হারাম। হালাল প্রাণীর গোশতও কখনো কখনো হারাম হয়ে যায়। ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বা আল্লাহর নাম না নিয়ে জবাই করলে ওই প্রাণীর গোশত হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক। তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি, এবং নিশ্চয়ই তা গর্হিত। সূরা আনআম আয়াত একশত একুশ। বিসমিল্লাহ বললেও পশুর খাদ্যনালী, কণ্ঠনালী না কাটলে ওই প্রাণীর গোশত হারাম হয়ে যায়। পশু জবাইয়ের সঠিক পদ্ধতি হলো, জবাই করার সময় চারটি রগ কাটতে হবে। সে চারটি রগ হচ্ছে শ্বাসনালী, খাদ্যনালী এবং শ্বাসনালীর দুই পাশের দুটি মোটা রগ। কোনো কারণে চারটি রগ না কেটে তিনটি কাটলে গোশত খাওয়া বৈধ হবে, কিন্তু তিনটির কম কাটলে সেই পশু বা পাখি মৃত বলে গণ্য হবে এবং তা খাওয়া বৈধ হবে না, কোরবানি শুদ্ধ হবে না। তবে যে কোনো তিনটি রগ কাটা গেলে কোরবানি শুদ্ধ হবে। এক্ষেত্রে আলেমদের পরামর্শ হলো, পশু নিজ হাতে জবাই করা উত্তম। যদি নিজে জবাই করতে না পারে তবে অন্যের দ্বারা জবাই করাবে। এই অবস্থায় নিজে সামনে দাঁড়িয়ে থাকা উত্তম। গোশত নাপাকির সাথে মিশে গেলে, যেমন দোকানে ড্রেসিং করার সময় নাপাকির সঙ্গে গোশত মিশে গেলে ওই গোশত খাওয়াও হারাম হয়ে যায়। এই বিষয়ে ফোকাহে কেরামের এই বিষয়ে ফোকাহে কেরাম বলেন, ড্রেসিংয়ের কারণে মুরগির ভেতরের নাপাকির প্রভাব যদি গোশতে পৌঁছে না যায়, বরং এর দ্বারা শুধু লোমকূপগুলো ঢিলা ও নরম হয়, তাহলে ওই মুরগির গোশত খাওয়া জায়েজ। সাধারণত এই নিয়মেই ড্রেসিং করার কথা। কিন্তু যদি বেশি গরম পানিতে চুবিয়ে রাখার কারণে নাপাকির প্রভাব ও গন্ধ গোশতের ভেতরে চলে যায়, সেক্ষেত্রে ওই মুরগির গোশত খাওয়া নাজায়েজ হয়ে যায়। সতর্কতা হলো, যারা আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করে অথবা ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম না নিয়ে জবাই করে, তাদের কাছ থেকে গোশত ক্রয় না করা, অমুসলিম দোকান কিংবা অমুসলিম প্রতিষ্ঠান থেকে গোশত না কেনা এবং হাঁস ড্রেসিং না করা।
আলেমদের পরামর্শ হলো, হালাল পশু পাখি নিজে জবাই ও পরিষ্কার করা সবচেয়ে ভালো পন্থা। বস্তুত সতর্কতার মাধ্যমেই ব্যক্তির ঈমান ও আমল রক্ষা পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সন্দেহজনক জিনিস থেকে বেঁচে থাকবে সে নিজের দ্বীন ও সম্মানকে রক্ষা করবে। বুখারী শরীফ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে দূরে থাকার এবং হালাল খাবার গ্রহণের তৌফিক দান করুন। আমিন।